বৈশাখ মাস শুক্লপক্ষিয়া মধুসূদন মাস, এটা মোহিনী একাদশী। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে ধর্মরাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, হে জনার্দন, বৈশাখ মাসে শুক্লপক্ষিয়া একাদশী নাম ও মাহাত্ম্য বিস্তারিত বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মপুত্র, ত্রেতা যুগে ভগবান শ্রী রামচন্দ্র জনক নন্দিনী সীতাদেবীর বিরহে বড় দুঃখ পেয়েছিলেন। তখন তিনি মহর্ষি বশিষ্ঠের নিকট প্রশ্ন করেছিলেন, এমন এক কোনো শ্রেষ্ঠ ব্রত কথা বলুন যা পালন করলে জীবের সমস্ত প্রকার পাপ ও দুঃখ নিবৃত্তি হয়ে যায়। তখন বশিষ্ঠজি শ্রী রামচন্দ্র বলেছিলেন, হে রাম, আপনার বুদ্ধি ও বিবেক শ্রদ্ধাযুক্ত, তাই আপনি অতি ভালো প্রশ্ন করেছেন। আপনার নাম গ্রহণে ও স্মরণে জীবের পরম মঙ্গল সাধিত হয়। তথাপি আপনি সকল জীবের কল্যাণ কামনায় আমার নিকট সর্বপাপ নাশক ও দুঃখহারক ব্রত কথা জানতে চেয়েছেন। হে প্রভু, বৈশাখ মাসের শুক্লপক্ষে একাদশী মোহিনী নামে প্রসিদ্ধা। এই একাদশী ব্রত সুষ্ঠু রূপে পালন করলে মনুষ্যের সকল পাপ ও সর্বদুঃখ মোহ জাল পর্যন্ত নিবৃত্তি ঘটে। আপনি এই ব্রত মহিমা একাগ্র চিত্তে শ্রবণ করুন। পুরাকালে সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক মহতী নগরী ছিল। সেই নগরীতে দ্যুতিমান নামে এক রাজা বাস করতেন। তিনি সত্য প্রতিজ্ঞ ধৈর্যশীল ছিলেন। তার নগরীর প্রজাগণ মহাসুখে কাল যাপন করত। বৈশ্য কুলজাত ধনাঢ্য ধর্মাত্মা ধনপাল নামে এক বিষ্ণু ভক্ত শ্রী রাজ্যে বাস করতেন। সেই মহাত্মা ধনপাল লোক হিতার্থে দেশের বিভিন্ন স্থানে অন্নছত্র, জলপূর্ণ কূপ, সরোবর, পুষ্পদান, ফলদান, বড় বড় রাস্তা, বিদ্যালয়, চিকিৎসালয় ও বিষ্ণু মন্দির নির্মাণ করে তার অর্থের প্রকৃত সদ্য ব্যবহার করতেন। এই শান্ত বিষ্ণু ভক্তিপরায়ণ বৈশ্যের পাঁচটি পুত্র ছিল। সর্বকনিষ্ঠ পুত্রের নাম ধৃষ্ট বুদ্ধি, যে দুষ্ট বুদ্ধি সম্পন্ন, অসৎ সঙ্গে রত, মদ্যপানে আসক্ত, দ্রুতক্রিয়া, জীবহিংসা, ধর্মাচরণ, অসতী, বারো নারীর সঙ্গে করে পিতৃমাতৃকুলের কলঙ্ক স্বরূপ কুলাঙ্গার রূপে পরিগণিত হয়েছিল। দেবতা, অতিথি, পিতৃমাতৃ ও ব্রাহ্মণদের কিছুতেই সম্মান করত না। সর্বদাই পাপাসক্ত, পাপ কর্মে লিপ্ত, পাপ চিন্তারত এবং অত্যন্ত ঘৃণা জঘন্যভাবে জীবনযাপন করত। পাপিষ্ঠ দুরাচার পিতার ধন সর্বস্ব অসৎ কর্মে ব্যয় করতে লাগলো। অখাদ্য কুখাদ্যাদি গ্রহণ, মদ্যপানে বিভোর হয়ে থাকত। একদিন তার পিতা এক দুষ্ট অসতী বেশ্যার গলদেশে হাত রেখে প্রকাশ্য চৌরাস্তা দেবালয়ে ওকে ঘুরে বেড়াতে দেখে অত্যন্ত মর্মাহত হয়ে ত্যায্য পুত্র বলে গৃহ থেকে বহিষ্কৃত করে দিলেন। সেই দিন থেকে সে পিতৃমাতৃ স্নেহ, ভাই বন্ধু আত্মীয় স্বজনের স্নেহ পাশ থেকে বঞ্চিত হয়ে এমনকি সমাজচ্যুত, জাতিচ্যুত, অপাঙ্ক্তেয় হয়ে সজ্জন সমাজ থেকে ঘৃণিত হয়ে পড়ল। তখন তার নিজ অভাবে তাড়নায় শরীর অত্যন্ত জীর্ণ শীর্ণ হয়ে পড়ল। তাকে ব্যাধিগ্রস্ত ও ধনহীন দেখে দুষ্টা রমণীগণ ও তথাকথিত বন্ধু বান্ধবগণ তার নানান প্রকার নিন্দনীয় কর্ম দেখে তাকে ত্যাগ করল। তখন ক্ষুধার জ্বালা অপ্রপীড়িত হয়ে সে দুষ্ট বুদ্ধি চিন্তা করতে লাগলো, এমন এখন কি করে কোথায় যায়, এভাবে কোথায় গেলে দুমুঠো খেতে পায়। অনেকটা চিন্তার পর চুরি করা ছাড়া আর কোনো উপায় নেই। তাই চুরি করার অভিপ্রায়ে সে নগরের চতুর্দিকে ঘুরতে লাগলো। কখনো কখনো রাজার সেপাইদের হাতে ধরা পড়ে। রাজার কনিষ্ঠ পুত্র মনে করে এবং রাজার মুখের দিকে তাকিয়ে সেপাইগণ তাকে ছেড়ে দিত। এইরূপভাবে কয়েকবার ছাড় পাওয়ার পর কোনো এক বিশেষ চুরির অপরাধে তাকে শৃঙ্খলে আবদ্ধ করা হয়। রাজা তাকে কঠোর শাস্তি প্রদানের আদেশ দিলেন। চিরকালের মতো রাজ্য থেকে বিতাড়িত এবং অবিলম্বে যথেচ্ছা চলে যাওয়ার নির্দেশ দিলেন। তখন রাজার কনিষ্ঠ পুত্র ধৃষ্টবুদ্ধি পুনঃ দণ্ডপ্রাপ্তির ভয়ে ভীত হয়ে মহারণ্যে প্রবেশ করল। ক্ষুধা ও তৃষ্ণা কাতর হয়ে পশু পাখি কাঁচা মাংস ভক্ষণ করতে লাগলো। ব্যাধের ন্যায় সবসময় তীর ধনু হাতে নিয়ে বনে বনে ঘুরতে বেড়াতো। এইরূপ পাপকার্যে লিপ্ত হওয়া সত্ত্বেও না জানি পূর্বজন্মে কোনো সুকৃতিভাবে দৈবানুক্রমে কৌণ্ডিল্য মুনির আশ্রমে এসে উপস্থিত হল। মুনি তখন বৈশাখ মাসে গঙ্গা স্নান শেষ করে আশ্রমে ফিরছিলেন। এমন সময় দুঃখে সুখে অপ্রপীড়িত ধৃষ্টবুদ্ধির শরীর কৌণ্ডিল্য মুনির সিক্ত বস্ত্রে এক ফোঁটা জল স্পর্শ হওয়ায় তার সকল পাপ বিরহিত হইল। সেই দুষ্ট ধৃষ্টবুদ্ধির অত্যন্ত অত্যন্ত কাতরভাবে মুনিকে বলল, হে ব্রাহ্মণ, আমাকে এমন একটা প্রায়শ্চিত্ত এবং ব্রতের কথা বলুন যা পালন করলে এই অধম দুরাচার পাপ থেকে মুক্তি হতে পারে। তখন মুনিবর তাকে বললেন, বৈশাখ মাসে শুক্লপক্ষ মোহিনী নাম্নী একাদশী যা পালন করলে মানুষের বহু জন্মে সঞ্চিত পাপরাশি ভস্মীভূত হয়। অতএব তুমি এই একাদশী ব্রত শ্রদ্ধার সঙ্গে পালন করো। মুনির নির্দেশে পাপিষ্ঠ ধৃষ্ট বুদ্ধি অচিরেই পাপ বিমুক্ত হয়ে দিব্য দেহ ধারণ করে বৈকুণ্ঠে গমন করল। বশিষ্ঠ মুনি ভগবান শ্রী রামচন্দ্রকে বললেন, হে প্রভু, হে রামচন্দ্র, এই ব্রত অজ্ঞানকৃত মহামোহ নষ্ট করে। তীর্থস্নান, যাগযজ্ঞ যাবতীয় পুণ্য এই মোহিনী একাদশী ব্রতে সমতুল্য নয়। অতএব মানব মাত্রই এই ব্রত পালন করা অত্যন্ত আবশ্যক। হরে কৃষ্ণ। এই আমার মোহিনী একাদশী ব্রত কথা সমাপন হলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। নিতাই গৌর হরি বল হরি বল।